দিদি রান্না হইলো? হচ্ছে তো। এই যে হচ্ছে আমার বড় দিদি ভাই, দিদি ভাই দেখো, দিদি ভাই সমস্ত রান্না একা একা কমপ্লিট করলো। ভাত হয়ে গেছে। Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি একটা ছোট্ট মোট্ট অনুষ্ঠান আছে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল থেকে আমি শেয়ার করতে পারিনি, আর এখন বেজে গেছে 2টো। আমি 2টো থেকে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আজকে তোমাদেরকে সমস্তটাই দেখাচ্ছি। ওই যে বিছানায় দেখো, বাড়িতে যে যার মতো সবাই কাজে ব্যস্ত, সবাই কাজ করছে। এই সূর্যের মা, সিঁদুর পরো নাই কেন? আর এই যে ওর মাথা ফেটে গেছে, সূর্য সেন। আর এই যে আমার হাজবেন্ড, আর ও আজকে প্রচন্ড কাজে ব্যস্ত, কাজে চলে যাচ্ছে।
ওই যে ভূমি দেয়া ছিলাম বলছে ভিডিও করো নাকি?
সবাই ভিডিও করি দেখাই।
ব্লগ করো নাকি আবার?
তুমি
চল ছবি তোল, ভূমির মা ছবি তুলো। এই যে আন্টি সুন্দর তাকাইছে, তাড়াতাড়ি তুলো। ভিডিও পরে করে যখন প্রসাদ খাওয়াবো তখন। ভিডিও
ধূপকাঠি লাগবে না বলে
ধূপকাঠি দিতে লাগবে।
দিছি তো ওইদিকে ধান ঠান সব।
না, ধান দুব্বা দাও, ধান দুব্বাইতে
না, কম দিব কেন, দিতেছি একটু বেশি করে দে। দে।
বেশি করে।
আমি দেবো।
মামাই দিবে নাকি?
মামা দেবে নাকি?
মামা দিবে তো। তাপস ধরে না কোন কইলাম ধান দুব্বা দেওয়ারে। তোমরা পরে দিবা, পরে দিবা।
তুমি দাও, তুমি দাও,
উনি বসে বসে দিবে নাকি?
আমি দিব কেন?
তুমি দিবে না,
না
কি ধান দুব্বা দিব?
হ্যাঁ,
পরে দিবা, পরে দিবা। মামা দিব নাকি?
না, আমি দিব কেন?
ওরা খালি ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করবে।
আমি মুখে অন্ন দিতে যাবো কেন?
দেও, কয়ে দাও না কিভাবে দিব।
মামা দিবে।
কইলাম এই তো ধান দুব্বা দাও আর মাথায় তিনবার।
কি করবো?
দেওয়ার পরে মুখে
জোহার দাও সবাই মিলে। ওই এখন গানা লাগাছাম তো। কাকি কো গানা না আছে ঘরের মধ্যে?
ঠাকুরের প্রসাদটা একটুখানি দাও,
গায়ে দিয়ে যাস না, মারবি মারবি।
এখন গানটা লাগাই তারা না ও তো আর খাবে না, খালি মুখ ঠোঁটের মধ্যে
একটু
দিছি।
লাগাবা, তিনবার ঠুঙ্গাইবা। পায়েসটা তিনবার ঠুঙ্গাইতে লাগে নাকি, নাকি খাওয়াবে কিরে?
পায়েস হয় নাকি?
ওই একটু মুহে দিব, অন্ন তো দিতেই লাগবো মুখে।
খাওয়াবে, মুখে তো দিবা,
ওই তো খালি অত খাইবো না,
আগে কি দিব?
ও সঙ্গায় ফেলে।
ঠোঁটের মধ্যে খালি লাগাইবো, ওই সাইডে সাইডে খাবে।
প্রসাদ দিছি।
পায়েস।
আগে পায়েসটা দিবা,
পায়েসটা দাও, একটু জল দাও খালি উপর থেকে,
হ্যাঁ দাও দাও,
পরে শাক
চামচটা দাও না, খালি ঠোঁটের মধ্যে একটু লাগাও তো এই সাইডে সাইডে খাবে।
দাও না, চামচ দাও, দাও।
হ্যাঁ,
অনেক খুব সুন্দর হয়ে বসে।
ওই
দেও, দেও একটু খাও।
মিষ্টি লাগে না,
খাক খাক খাক।
মা গো কি মশারি।
কতদিন পরে আঙ্গ যাতে উঠলো।
তারপরে
এবার ইয়ে গো শাকটা দিয়া পটলটা দিয়া মাছটা অন্য দিও না, মাছ মাংসটা দিও না, শাক পটল বড় সড়া এগুলা দিও।
তাপসী কই? তাপসী কই?
এইদিকে ঘুরাও, থালটা ঘুরাও ওইদিকে।
কে দিছে আশীর্বাদ? কে করছে?
এইগুলো সব একখানে মিক্স করে মুখে দাও।
সব খালি মিশায়া খালি মাই খায়, একটু মুখ
পটলগুলো সাইডে নাও, নিয়ে
এইটা আবার কোন কথা?
ছোয়াও।
মেয়ের মার জন্য আশীর্বাদ করতে পারবে না?
একটু একটু করে সব নিয়ে এই পাশে মা ওইদিকে ঝাল লাগবে।
না,
সব কিছু একটু একটু করে
এ
মায়ের আশীর্বাদ সব সময় আছে।
চিমটে চিমটে
ভগবান,
শাক না শাক
মায় আশীর্বাদ করবো বিয়ার সময়।
মা আশীর্বাদ করো প্রসাদটা
বিয়াও দেওয়া যায় না, এই আশীর্বাদই যা করতে পারবো, বিয়াও মা দূরেই
সবাই একটু আঙ্গুল ভরা ভরা নিছো মাংস একটু।
বিয়া দেখা যায় না তো নাকি?
হ্যাঁ,
না, বিয়াও দেওয়া যায়।
এটকে দিও আবার গোটা বাদ যে মুহ জানা তে বমি দিব।
না না ঠিক আছে,
একটা ভাত খালি টিপদা দিয়ে দাও বাস।
না না না,
খালি একটু ঠোঁটের মধ্যে ছোয়াও।
দাও,
ওই যে ফোন আইছে, কেডা আছে রে না?
জিভ বার করে দেয়।
দিছি।
লুকুটা তো গা
জল দাও,
10 মিনিট পরে করো।
একটা গ্লাসে জল এনে দাও তো সূর্যের মা, হাত
এই যে গেলাসে জল।
ওই যে
ধোয়াবেন মুখ ধোয়াবেন
জল আছে তো।
বাটি আনো, একটা বাটি, হাত ধোয়াবে না,
ও ভাবতেছে কি টেস্টি জিনিস খাইলাম,
জল।
একটু জল খাওয়া দাও,
ঝাল লাগছে নাকি?
এখন তো ঝাল না করলে পরে ঝাল খাবো না।
মুখ ধোয়া দাও,
এদিকে আসো।
লাইটটা তুই বেলা বেলা থাকতে লাইটটা ঠিক কর।
আর কি? পান সুপারি, পান সুপারি
লাইট আইনা দাও। পান সবাই একটু ঠোঁটে লাগায় খোসা একটু কাটি দাও,
দাও।
না, এটা খালি এমনি মুখ একটু ভরাইয়া আবার দেশি বাড়ি যায় না।
আইসি তো নিয়ে 50 টাকা দাও, 300 টাকা দিতেছি, ওই যে রিচার্জের টাকা আর 1 টাকা দিতেছি আমি তোরে।
একটু কাটি দা খুসায় দাও। এখন কিছু করবা নাকি?
তারপরে
আশীর্বাদ এই যে
মিষ্টি দেই নেই তো।
দাও।
এই যে বাবা, নাও।
মিষ্টি লাগবে, চাটকায় দিও, হ্যাঁ।
জি, জি।
এলা খাতা কলম।
খাতা কলম ওগুলো ধরাও।
থালটা সরা দাও।
ধান দিতে লাগে না। থালটা সরা দাও।
এই নে, এই নে, এই নে।
ওখানে ধান উঁচা করে দাও।
বসায় দাও নিচে।
বাবা, বসু দাও, বসু দাও।
এই যে নে, এই যে বই নে।
দেখি কি ধরে।
বই ধরছে, বই।
থাল দি ধর, পয়সা
কান্দা বাদ দিয়া বই ধরে বলছে।
এবার সব দিয়ে ধরাও। হাত দাও।
এই নে, এটা নে।
লেখাপড়া করতেছে।
ভালো বসাও, পড়ে যাবো সামনের দিকে, তুমি একটু পিছায়া।
পড়বে।
এই যে এটা নে।
ওইটা নিব না, ওইটা নিব।
হ্যাঁ, মাটির কাজ করবো না।
টাকা নে।
দানা কি করে?
হ্যাঁ।
দান, দান।
পড়াশোনা শেষ করার পরে টাকা ধরছে।
মাটি কিন্তু তৈরি রাখছে।
রসিদ নেই তো।
ঠিক আছে?
ধান ধরো, ধান, ধান, ধানটা ধরো।
ধানটা।
আয় রে।
বড় নোটটা নিব।
ওই বইটার উপরে দিয়ে ধান।
নে, নে, নে।
অন বই ধরবে আবার।
দেয় না যেতে।
ওই তো, তুই ধান দে।
দাঁড়াও, ওই যে এইখানে কাজ
ধরবো না,
আছে, খামসা দিছে।
ওই, বইটা ছিঁড়া।
ওই যে ধানটা ছড়াই দাও, ধান।
কাকা, তোমার আমাকে তো রাগ।
না, না, কে কে
আমরা লাগে তো তোর দিক না।
কিরে, কে কে দিবে?
চাই, চাই।
আশীর্বাদ, আশীর্বাদ করো।
সবাই তুলো।
জয়।
না, না, দে, দে, একটু
শিবা, শিবা, বউ দাও।
এই যে হইলেই তো দেখো।
গলা খুব করে।
কালকে যাবো।
এই যে।
জামা দিলেই দিয়ে।
পিন্দা দাও। হ্যাঁ? পিন্দা।
আমি সবাইকে ধরি, সবাইকে তুলে দাও।
ওটা ভিডিও তো চকচকা হয়।
হ্যাঁ, এই মালাটা বোধহয় অসহ্য লাগছে।
মালাটা খুলে দাও।
গরম। ওই প্রিয়াঙ্কা।
জামাটা গরম লাগছে, জামাটা। নাও, নাও, পিসির নাও।
পরে দিব, কালকে রূপার জিনিস এনে দিব। হয়ে গেছে।
হয়ে গেছে তো এখন।
এই যে মা, এই যে মা, দাদা।
তো এই যে দেখো আমার বরমশাই তো রাতেবেলা এখন ডিনার করবে, এই যে চলে এসছে। তো বন্ধুরা সারাদিন অনেক কাজ ছিল, অনেক সমস্ত কাজ বাজ করে চলে এসেছি এখন, আর বেশি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। আমি যতটুকু পেরেছি ফাঁকে ফাঁকে ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো যাই হোক, এখন 12টা হয়তো 12:30 মনে হয় বেজে গেছে, তো 12:30 বেজে গেছে, এখন যে যার মতো ঘুমাবে। তো যাই হোক আজকের মতো এই যে দেখো, দেখেছো এখানে সবাই ঘুমিয়েছিল, আর এখন ওই ঘরে বিছানা করা হচ্ছে, তাই যে যার মতো ঘুমাবে। আর আজকের মতো এখানে শেষ করছি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।